আসসালামু আলাইকুম। এটা নলছি এলাকায় বিয়ে হয়েছে, সেই দাবিতেই বাড়িতে আসছে। আচ্ছা বাবা, তোমার বাবা মা যে অপহরণ মামলা হয়েছে, যদি তোমার শ্বশুর শাশুড়িকে ধরে নিয়ে যায়, তুমি যে আসছো এখানে, এখানে কিসের দাবিতে আসছো?
এখানে আমি তাদের ছেলের ভালোবাসি, তাই তাদের ছেলের ইয়েতে আমি আইছি, তাদের ছেলের সাথে কথা কইছি। এদের কোনো দোষ নাই, এদেরকে কারোরই কোনো দোষ নাই, আমি শখে নিয়ে আইছি, নিজের ইচ্ছাতে আইছি।
আচ্ছা, ওই ছেলে ওই তোমাদের মেয়ে বিয়ে হয়েছে কি সরাসরি নাকি মোবাইলের মাধ্যমে না কিভাবে বিয়ে হয়েছে?
না, এখানে থাকতে বিয়ে হয়েছে, তারপর আবার ফোনের মাধ্যমে বিয়ে হয়েছে।
আচ্ছা, এই বাসায় কতদিন হলে আসো অনশন করতে? অনশন নাকি তোমার বাবা মা জানে না, এরা জানে?
না, আমার বাবা মাও জানে, আমার পরিবারও আইছিল, আমাকে নিয়ে বেড়াইছিল।
তাহলে মামলা করছে কে?
এরা তো কথা মামলা করতেছে, হুমকি দিতেছে যে গুন্ডা নিয়ে এসে আমাকে তুলে নিয়ে যাবো, নানা রকম ভিত্তি, মানে অনেক কথাই কইতেছে।
আচ্ছা, পুলিশ যদি নিয়ে যায় তাহলে কি করবে? যদি পুলিশ তোমাদের যদি মামলা হয়েছে, মামলা সূত্রে পুলিশ নিয়েই যেতে পারে বা তোমার বলতেই পারে, তোমার শ্বশুর শাশুড়ি বা তোমাদের নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তুমি কি করবে?
হ্যাঁ, নিয়ে
তোমার এভিডেন্স আছে যে কালমা কাবিনের কোনো এভিডেন্স আছে যে তোমার বিয়ে হয়েছে?
সেটা করা লাগবে, ওটা বলতে এটা তো সময় নাই, এমনি তো দিব সেটা সময় না, এখন তুলে রাখা লাগবে পুলিশ হলে তুলে। কিন্তু পুলিশ আসলে তো পুলিশ তো আমাকে জিজ্ঞেস করবো যে আমাকে কেউ জোর করে রাখছে কিনা, কিন্তু আমাকে এখানে কেউ জোর করে রাখে নাই, তাই তাই তারপর তারা কোনো প্রশ্নই উঠতেছে। তারপর নিয়ে যেতে পারে, নিয়ে যাবো, আমি যাবো যে হেরে কথাবার্তা কমু, আবার তখন আমার নিয়ে তারপর ক্ষতি হবে এটা তো আমি চাইনি।
হুম হুম।
আর এটা তো আমার কোনো ক্ষতি করে নাই যে আমি তাকে উল্টা ক্ষতি করবো। যদি করলে মানে তখন প্রথম দিন
তাহলে তোমাকে জোর করে অপহরণ করে তুলে আনছে কি?
না, আমার কেউ জোর করে আনে নাই বা কেউ আমার অপহরণ করে আনে নাই, আমার বাপ মায়েরা সাজাইতেছে একবার ফাঁসাতে নাকি আমাকে নিয়ে যাবে। আমাকে যদি এখন পুলিশ দেখে, আমাকে যখন গুন্ডাতেও নিয়ে যাওয়া লাগে, তা আমার বাপ মা আমাকে নিয়ে যাবে 6 মাস পর, 1 বছর পর আমাকে নিয়ে যাবে।
কিন্তু মা বাবা এত জন্ম দিছে, এত 10 মাস 10 দিন পেটে থেকে মা ইয়া করছে, তো মা বাবার জন্য একটু দরদ হয় না যে মা ডাকতেছে কাঁদতেছে, তাহলে মা বাবা দেখতে তো যাবে, তাও জানবে না।
না, আমি তো বলি নাই যে আমি যাবো না, আমি বলছি যে এরা মিটকুট হয় কিংবা না হয়, যখন ছেলে আসবো তখন যাবো, ছেলে আসলে যাবো আমি ঘুরবার যাই। আরে তার ছেলের ওখানে আত্মীয়র বাড়িও আছে, সেই বাড়ি যা ছিল না তুলেও দেখে তো আসবো।
হ্যাঁ, মা দেখা লাগবে না বাবা,
হ্যাঁ, আমি তো দেখে আসবো। আমি তো তখন ফোন দিয়ে কথাও কই, তাও হেরা বুঝবো না, হেরা মুখে এক কথা যে তুই আইছিলে, তুই আইছিলে, একবারে যাইবে বলে।
একবারে যাইতে বলে নাকি? তুমি একবারে যাবে না?
না, আমি একবারে যাবো না। মানে একবারে আর একটা কথা আমার কইছে যে তুই আয়, এখানে আমরা ধুমধাম করে বিয়ে দেবো।
আচ্ছা, কি বলছে?
কিন্তু আমি এটা খুব ভালো জানি, আমার বাপ মা তো আমি তো চিনি, আমি তো আর আমার আর গোষ্ঠী দেখছি, ছোটবেলা থেকে দেখছি, বড় হচ্ছি, আমি তো জানি তাকে স্বভাব কেবা। আমাকে এখান নিয়ে যাবো, বিয়ের কথা কয়ে নিয়ে যায়, হে যা আটকাইবো, একবারেও ফাঁসাই দিব, কাবিনে বেশি টাকা তুলবো, 10 লাখ 20 লাখ টাকা তুলে এক টাকাটাও নিবো, আর আমাকে ওখানে রাখবো না। আমাকে এখান নিয়ে গেলে পারি মানে অন্য কোথাও রেহে, আর খালার বাড়ি রাখুক বা অন্য আত্মীয়র বাড়ি, যে আত্মীয় আমিও চিনি না, হের বাড়ি রাখুক, রেহে মানে ওখানে দিয়ে দিব, আর এখানে
আচ্ছা গেল, সেটা তোমার নিজের বাপ মায়ের প্রতি, জন্মদাতার প্রতি এই বিশ্বাস নাই। আর এরা যদি তোমাকে যদি মেরে ফেলা দেয় তখন কি করবে?
না, এরা মারবে না।
সেই বিশ্বাস আছে।
যদি আমার কপালে যদি মরণ থাকে তাহলে মরবো, সমস্যা কি? মরলে বাড়ি বাড়ি মরবো, মানুষের বাড়ি মরবো।
আচ্ছা, তুমি স্বামীর বাড়ি থাকবে, শয়নে স্বপনে মরণে। মানুষ এই যে জামার বাড়ি আসে, এই কাপড় পরে যায় খাটে চড়ে, এটা এইভাবে তুমি থাকবা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
শ্রাবণী খাতুন।
শ্রাবণী, ভালো নাম। বাবার নাম?
সামিদুল ইসলাম।
সামিদুল ইসলাম। সামিদুল ইসলাম, বাসা কোথায়?
গ্রাম বাংলাদেশ।
গ্রাম বাঙ্গাসী, কৃষ্ণদিয়া। আর এখানে যার বাড়ি এসছো সেই তার নাম কি?
মোহাম্মদ লাবলু।
লাবু। আর তোমার বিয়ে হয়েছে কার সাথে?
মোহাম্মদ ইমরান হোসেন।
ইমরান হোসেন। কোথায় থাকে?
বাইরে।
দেশের বাইরে থাকে। আচ্ছা, তোমাদের জন্য শুভকামনাই করি। আল্লাহ হাফেজ। সাংবাদিক আশরাফ আলী, নলছা থেকে। খোদা হাফেজ।